আমি খড়গপুরকে বলবো,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুরে প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু কিন্তু দিল্লির বিজেপি সরকারকে আক্রমণ করলেন এবং খড়গপুরে যে কাণ্ডটা করছে সেইটা কিন্তু ভালো করছে না, এমন কিন্তু হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কেউ যদি একটা লাইনের তার কাটে তাকে কিন্তু ছেড়ে কথা বলবো না এবং দলের কর্মীদিকে বলে প্রশাসনের প্রশাসন কাজ করবে এবং দলের কর্মীরা রুখে দাঁড়াতে হবে। যেটা খড়গপুরে রেলওয়ের দপ্তর কিন্তু করছে, মানুষের যে জল, মানুষের যে লাইন কাটা, এটা কিন্তু বরদাস্ত করব না। এখন কিন্তু এই মুহূর্তে।
খড়গপুরের রেলবস্তিতে একটা বিদ্যুতের লাইন কাটলে মনে রাখবেন আমরাও ঘাসে মুখ দিয়ে চলি না। খড়গপুরে রেলওয়েকে জড়িয়ে বিজেপিকে পরকে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সমাবেশ করতে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় দু হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এরপরে বিভিন্ন পরিষেবা বিলি করেছেন, বিলি করেছেন পাট্টাও। সেই প্রসঙ্গ উল্লেখ করতে গিয়েই মুখ্যমন্ত্রী বলেন, আমরা এত কিছু দিচ্ছি, পাট্টা দেওয়া হচ্ছে, সেখানে দুঃখের খবর একটা রয়েছে আমাদের কাছে, তা হলো খড়গপুরে রেলবস্তি এলাকাতেই বিজেপিতে ভোট দেওয়ানোর জন্য চাপ দিতে সেখানে জলের লাইন কেটে দেওয়া হচ্ছে রেলওয়ের পক্ষ থেকে। খড়গপুর পৌর এলাকাতে আটটা ওয়ার্ড এমন রয়েছে, কখনো বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে, কখনো জলের লাইন কেটে দেওয়া হচ্ছে। এমন হলে আমরাও ছেড়ে কথা বলবো না। আর একটা লাইন কেটে দেখুন, আমরাও ঘাসে মুখ দিয়ে চলি না। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের ওখানকার লোকেরা আন্দোলন করবে, প্রশাসন ও প্রশাসনের মতো ব্যবস্থা নেবে। উল্লেখ করা যায়, খড়গপুরের সোমবারই বেশ কিছু রেলগোষ্ঠী এলাকাতে রেলের পক্ষ থেকে জলের ও বিদ্যুতের লাইন কেটে দেওয়ার প্রতিবাদ করে খড়গপুরের ডিআরএম অফিসে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় তৃণমূলের নেতাকর্মী, যা থেকে রীতিমতো ধস্তাধস্তি হয় সেখানে। সেই কাণ্ডের বিষয় মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছেছিল। তা নিয়ে মেদিনীপুর কলেজ মাঠের সভা থেকে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। সভামঞ্চ থেকে বেরিয়ে যাওয়ার সময় খড়গপুরের পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান প্রদীপ সরকারকে ডেকে নির্দেশ দেন ওই বস্তি এলাকার গুলির বিষয়ে নজর রাখার জন্য।
নাইনটি পার্সেন্ট জায়গা ছিল। ইলেকশনের আগে ওখানে আটটা ওয়ার্ড আছে যেখানে জল কেটে দেওয়া হয়, কারেন্ট কেটে দেওয়া হয়, ধমকানি দেওয়া হয়, বলা হয় বিজেপিকে ভোট না দিলে এলাকা থেকে সরিয়ে দেবো। আমি এবার চ্যালেঞ্জ করে গেলাম, একটা বাড়ির জল কাটলে, একটা বাড়ির বিদ্যুৎ কাটলে, একটা উচ্ছেদ করলে মনে রাখবেন আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা ঘাসটাকে রক্ষা করি, মনে রাখবেন।
আমি খড়গপুরকে বলবো, রেগুলার যারা এই কীর্তি করে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে। আমরা ব্রিগেডে একটা সভা ডেকেছি, গর্জন সভা, বাংলার গর্জন। কেন বাংলা বঞ্চিত হচ্ছে? কেন বাংলার একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না? কেন রাস্তার টাকা দেওয়া হচ্ছে না? কেন আবাসের টাকা দেওয়া হচ্ছে না? কেন আমরা রেল ভাড়া চাইলে, আমরা যদি রেল বুক করি আমাদের পারমিশন দেওয়া হয় না? কোথায় বাস করছি আমরা? মগের মুলুক নাকি? এক এক রকম নিয়ম এক একজনের জন্য। তাই আমি পরিষ্কার বলে যাচ্ছি, আগামী দিনের লড়াই বাংলায় লড়বে, আগামী দিনের শেষ কথা বাংলায় বলবে, আগামী দিনের গর্জন বাংলায় বলবে। চলুন সবাই ব্রিগেডে, বাংলার গর্জন, বাংলার তর্জন, বাংলার তুফান, বাংলার টর্নেডো। বাংলাকে বঞ্চনা করা চলবে না, বাংলাকে বঞ্চনা করা চলবে না, বাংলা মাকে লাঞ্ছনা করা চলবে না।